এই পয়লা বৈশাখের দিন সকাল সকাল শুরু, সকাল সকাল রাধে রাধে সবাই দিয়ে এই ব্লগটা আমি শুরু করতেছি। কারণ হইতেছে পয়লা বৈশাখের দিন যেহেতু পরব গেছে, তো পয়লা বৈশাখের দিন আমরা একটা আসন সাজাইছি। আসন সাজাইছে, এই যে দেখতেছেন সব গড বুক সব কিছু রেডি করে দিয়েছে আমার যা। তো আমি গেছিলাম গা, এই যে দেখতেছো, তো আয় পড়ছি এদিকে।
এলো হে বৈশাখ, এলো হে।
মামা গেঞ্জিটা বের করে দাও না।
গেঞ্জি ওদিকে আছে, দাও। এলো হে বৈশাখ। শুভ নববর্ষ একদম। সকাল সকাল ঠান্ডা পূজা গেছে গা। আর মা আইবারছে। আপনার নতুন শাড়ি কই? আপনার যে শাড়িটা কালকা দিছে কই? এরার একটা স্বভাব কি, নতুন শাড়ি দিলে নতুন শাড়ি জীবনও পরে না। শাড়িটা যে দিছে শাড়িটা পরে যান সকাল সকাল, সারা বছর পরে এমনি থাকবেন। আপনার থেকে না নাতি নতকো শিখতে দেন। সুন্দর করে কয়, এই নতুন বছরে তোমার প্রণাম করতাছি, ভাল ভালো জানি এই বছর কাটে বিদ্যা বুদ্ধি লইয়া, জ্ঞান বুদ্ধি লইয়া। কও সুন্দর করে প্রণাম করো। ভক্তি মিস করো না, অক্ষণের শিক্ষাটা কিন্তু বড় শিক্ষা, পরে কিন্তু জীবন।
আর ঠাম্মার কাছে গেছে গা প্রণাম করতে, এই যে দেখতাছো ঠাম্মারে কইছি বলে ঠাম্মার কাছ থেকে নিয়ে গিয়ে সে আশীর্বাদ লিয়ে আইও। তো ঠাম্মার কাছে আয়া পড়ছে আশীর্বাদ নিতে। আর এই যে দেখতাছো দুইজনের কইছি প্রণাম করো, তো এই যে দেখতাছো তো প্রণাম করতাছে আর কি কি জানি কইতাছে, আশীর্বাদ দিত ঠাম্মারে। এই যে দেখো বছরটা যেন ভালো যায়। আর এই যে দেখো তো আমরা আয়া পড়ছি আবার এই ঘরে। তারপরে মা আয়া পড়ছে এখানে প্রণাম করতো। আর এই যে দেখতাছো পয়লা বৈশাখের দিন সকাল সকাল আমরা গড়যাত্রা করে লাইলাম, যেটা আমরা একটা ভোগ দেই, সব কিছু দিয়ে সেটা প্রণাম বলতে পূজা, আমরা একটা যে ভোগ টুক দিয়ে সেটা পয়লা বৈশাখের দিন।
হ্যাঁ, আমিও তো আডু ব্যাগটা করতে না আডুর লাগে।
এই যে দেখো এই পূজাটা করার পরে আমরা যাবো রান্নার কাছে। এই যে দেখতাছো তো আমি মারে প্রণাম করে লাইতাছি, বছর পয়লা দিন মাও আশীর্বাদ করলো। তারপরে দেখো কাকি শাশুড়ি দিছে, কাকি শাশুড়ি 150 টাকা দিলাম আমরা দুইজন রে।
এই যে এই
তো এটাও দেখছো তোমরা ভিডিওটা। তারপরে গেছি সবাই প্রণাম করতাম, এই যে দেখতাছো তো আমরা বাড়ির আশেপাশে সবাই গেছি প্রণাম করতাম। আর এখন
না, হ্যাঁ দিদা আইছে না, এই যে দেখো আমরা আই পড়ছি শুভ নববর্ষ, একদম পয়লা বৈশাখের দিন আইছি। আমি কই দাদুরে প্রণাম টনাম কইরাই শুভ নববর্ষ দাদু। আর দাদু অনেকদিন পরে আইছে, দাদু থাকে কিন্তু মুম্বাই, অনেকদিন পরে আইছে। আমি ভাবছি যে দাদুর লগে দেখা করি, তো আইলাম এবার। হ্যাঁ কইছে না তো, গেছে না তো, কইছিলাম তো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এই যে দেখতেছ, এই যে দেখতেছ অনেক ইটা করলা, তারপর আইটেম কিতা কিতা চলবো করো, আনতাছ করে।
ওই তো কান্দতাছে। আর কান্না, কেডা কান্দাইতাছে দেখো, কেডা কান্দাইতাছে, এই দেখো। ওইটা প্রণাম করছো নি? হ্যাঁ, শুভ নববর্ষ।
দেওর নিয়ে আইছে, এই যে দেখতাছো কি mutton, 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 পাঠা, পাঠা, একদম কচি কচি পাঠা লইয়া পড়ছে। আর এই যে দেখেন তো কাটতাছে, এটা লইছে কাটনের দুঃখে লইয়া পড়ছে বাড়িতে, কারণ পাঠা যদি দোকান থেকে কাটটা দেয়, এই যে লুম্বা তাহে, কাঠের গুঁড়া তাহে, এটিরে পরিষ্কার করতে অনেক কষ্ট, যার কারণে কাইটটা টুকরা না করে সেটা বাড়িতে নিয়ে পড়ছে। কারণ আর গতবারও দোকান থেকে আনার পর অনেক কষ্ট হয়েছে বাছাবাছি করতে, কাঠের যে তারা কুপাই দেয় ওইখানে কাঠের গুঁড়া দিয়ে আয় পরে পাঠার মাংসর লগে, কচি পাঠার মাংসর লগে কিন্তু আয় পরে গুঁড়া দি। আর এই যে দেখতাছো তো আমি কিন্তু ওইদিকে কাইটটা লাইতাছি পাঠা, কচি পাঠা। আর এই যে দেখতাছো রান্না টান্না দেখাইতে পারছি না, তারপরে যাবো আমরা আশ্রমে, মন্দিরে। তো পয়লা বৈশাখের দিন খাওয়া দাওয়ার পরে বিকাল হইলো, বিকাল হওয়ার পরে সন্ধ্যা হইলো। তো ভাবছি আজকে যেহেতু বছরের প্রথম দিন, আমরা তো সবখানে যাই, ভালা দিনে একটা ঠাকুর দর্শন করি, ঠাকুর যেন আমরা মঙ্গল করে, সবাই মঙ্গল করে। আর পয়লা বৈশাখের দিন এই কথাটা মনে আর দুপুর থেকেই পরাণ পরাণ করতেছে, কোন সব মন্দিরে যাম, ভালো লাগতেছে না যেহেতু বছরের প্রথম দিন। আর বাড়িতে থাকলে তো সবখানে মন্দিরে যাইতাম, যেহেতু শ্বশুর বাড়িতে আইছি তো ওইখানে কোন কোন মন্দির আছে, তো ওইখানে আছে রাম ঠাকুর মন্দির আছে, রাধা মাধব মন্দির আছে, আর একটা কালী ছোট্ট একটা স্থাপিত মন্দির আছে। তো ভাবছি আর কালী মন্দিরটা তো মন্দির না, এটা তো কালীবাড়ি, একটা কালী ঠাকুরের একটা স্থান আছে। তো ভাবছি যে যেখানে যেখানে বসকনগর মন্দির আছে ওইখানে যামু। তো আছে রাম ঠাকুর মন্দির, আমরা গুরুদেবের মন্দির আছে বসকনগর বাজারে। তো সন্ধ্যা হওয়ার পরে আমরা 6:30 বাজে, তো আমরা গেলাম গা ছেলেরে নিয়ে আর ভাগিনারে নিয়ে, ননদের ঘরে ভাগিনারে নিয়ে গেলাম গা আমরা রাম ঠাকুর আশ্রমে। আর গিয়ে মোম ধূপকাঠি দিলাম। তারপরে তারা দেখতেছে একটু সত্যনারায়ণের তৈয়ার করতেছে, তো ছেলেটিও একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, আর তারাও আয়া পড়ছে কীর্তন গাইতে। আর আমরা একটু বইয়া পড়লাম এখানে। আর এখানে যেহেতু সত্যনারায়ণ অক্ষণ আরম্ভ হইব, তো আমরা একটু 10 মিনিট দেরি কইরা সেরে আমরা এখানে মোম ধূপকাঠি দিয়া একটু সবাই লগে গল্প টল্প কইরা সেরা তারপর প্রণাম টনাম কইরা তারা এবার এই যে সত্যনারায়ণ রেডি করতেছে, আর এখানে সত্যনারায়ণের গান শুরু হইতাছে।